আমাদের যেটি শাটডাউন প্রক্রিয়াটা চলমান প্রক্রিয়া চলছে, আমরা পাঁচই আগস্ট কোটাকে বিতাড়িত করেছি, আমরা সবাই বিতাড়িত করছি, পাঁচই কোটার কথা আমরা মুখে আনতে চাই না। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে এটি চলমান এবং ভর্তি হয়েছে, ওগুলো থাকবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় থাকবে না, এটা হতে পারে না। এছাড়া আমরা গত বিশ তারিখে যে ঘটনা ঘটেছে, একজন শিক্ষকের গায়ে, একজন কর্মকর্তার গায়ে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, তার আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি এবং তার আমরা শাস্তি দাবি চাইছি।
আমাদের এই আন্দোলনের সাথে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মকর্তা, সাধারণ কর্মচারী, সহায়ক কর্মচারী, পরিবহন কর্মচারী জড়িত। সেহেতু আমরা বলেছিলাম যে আমরা সকল স্টেক হোল্ডারদের সাথে মিটিং করে সিদ্ধান্ত নিয়ে তারপর আমরা জানাবো যে কর্মসূচি পরবর্তী কী হবে।
তাদের সঙ্গে আলোচনা করে তারা যদি আমাদের মতামত দেন যে স্যারদের সম্মানে, স্যাররা যেহেতু আশ্বস্ত করেছেন, আপাতত সামগ্রিক বিবেচনায় এবং বিশ্ববিদ্যালয়ের একাডেমিক এবং অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের গতি ফিরে আনার জন্য এবং আমাদের সুবিচার পাওয়ার আশায় কয়েকদিন সময় দেওয়া যেতেই পারে।